আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সাইয়িদুল ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়াটি আপনাদেরকে সহি শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করব। তো আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সাইয়িদুল ইস্তেগফার মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি। প্রিয় দর্শক দেখুন, আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সাইয়িদুল ইস্তেগফার মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আল্লাহুম্মা, আল্লাহুম্মা, এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তারপরে এই হা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। আল্লাহুম্মা আনতা রব্বি, আং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। লা ইলা, এই লামের উপরে খাড়া জবর দিয়ে একালিপ টেনে পড়ব। এখানে শুধু জবর দেওয়া আছে, ভুল দেওয়া আছে, আমরা এই লামকে টেনে পড়ব। লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। খলাকতানি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা। এই নুনকে টান ছাড়া পড়তে হবে, কারণ আনামিলা আনাসি আনাবু আনাবা, এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা আউযু বিকা মিন শাররি মা সানা'তু। মিন এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিন শাররি মা সানা'তু আবুউ লাকা। আবু এই বু এখানে এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ওয়া আবুউ বিযামবি। প্রিয় দর্শক, এখানে ইকলাব গুন্না, নুন সাকিন অথবা তানউইনের পর ইকলাবের হরফ বা আসলে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়তে হবে। তো এখানে ছোট্ট মিম দেওয়া নাই, আমরা এই জাল সরাসরি ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়ব। বিযামবি ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুল ফাইন্নাহু লা ইয়াগফিরুল যুনুবা ইল্লা আনতা যুনুবা ইল্লা আনতা ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
প্রিয় দর্শক, আমি এখন সাইয়িদুল ইস্তেগফার আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়াটি আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো প্রথমে আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা এক টানে আমার সঙ্গে রিডিং শিখে নেবেন।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সাইয়িদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়াটি আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।